দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল বারোই জুলাই দুই হাজার পঁচিশ। আমদানি কিন্তু ভরপুর। আর আমরা দেখছিলাম এই যে এখানে একটা গাভী বাছুর দেখাশোনা চলছে। বয়স ছয় দাঁত, বেটা বাচ্চা। দুধ কতটুকু হয়? দুধ পাঁচ কেজি, পাঁচ কেজি দুধ হয়।
পাঁচ কেজি, পাঁচ কেজি, এ আড়ি নাম তো।
আর আমরা দেখছিলাম এখানে গরুটির দাম করছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে অনেক গত হাটের তুলনায় আজকে অনেক আমদানি, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি। জি ভাই। বেটা বাচ্চা, দাঁতে কটা যেন বললো?
ছয় দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
ছয়, চার দাঁত থেকে ছয় দাঁত। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বড় ভাই দিবেন, দেওয়া যাবে না? দশের নিচে কোনো আলাপ আছে ভাই? টাকা আট হাজার দিলে হবে? আট হাজার কত হলে দেবো? একদম বাইশ। ন হাজার দেবো? না। দিলে তারপর যা।
তোরা বন্ধু লোক, তোমার লোক বেশি দাম পাবে
একশো নয়। কত বলছেন? একশো নয়।
আসো।
না ভাই, আমি দিয়ে পারবো
নয় হাজার করে দেবো। আমি বলছি ভালো হবে ভাই, আমি বলছি ভালো হবে।
হবে না ভাই, আমি কিনতেও পাইনি ভাই।
ঠিক আছে,
একশো নয়, দশ, শেষমেশ দশ,
দশ দিব। দি বিসমিল্লাহ দি দি পয়লা পয়লা বনিটা তোর হাতে হোক, তোর হাতে বনি হোক।
বিশ হাজার নেবেন আপনি? বিশ হাজার আপনি নেবেন?
দশ।
বিশ হাজার দাম।
দশ শেষমেশ।
বয়স কি চাচা? গালি উঠেছে।
বেটা বাচ্চা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বিশাল গাভী। দাঁতে কটা বেলাল ভাই? দাঁতে কটা?
আট দাঁত, আট দাঁত।
জোয়ানের খেলে উঠতেছে, আট দাঁত। দেখি একটু ভাইজান। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
চল্লিশ পঁয়তাল্লিশ আর তিরিশের করে বাবা। হ্যাঁ বাবা, যে দাম চান বাবা বিশ।
কত বলছেন? কত? একশো বিশ।
আসসালামু আলাইকুম। বলেন ভাই।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বেটা বাচ্চা।
জিয়ান গরু জিয়ান। বাবা
কতটুকু দুধ হতে পারে?
তিন সাড়ে তিন,
তিন সাড়ে তিন। তিন সাড়ে তিন। কত বলছেন?
পাঁচ হাজার পঁচিশ।
একশো পাঁচ। কত চাইছে উনি? পঁচিশ। আমদানি ভরপুর আমরা দেখছিলাম এখানে। চার দাঁত, চার দাঁত বেটা বাচ্চা।
ওলে ওলে তোমার কপাল কেন করতে
কেবল চার দাঁত হচ্ছে। দুধ কয় কেজি ভাই? দুধ কয় কেজি?
সবাই দুধ এলে কই নেই আমার গায়ের যা আছে তাই।
<laughs> যা আছে তাই আড়াই তিন কেজি হবে।
আড়াই তিন কেজি,
কত বলছেন শেষ ম্যাচ?
নব্বই হাজার।
কত চাইছে উনি?
একশো চাই।
একশো চাই। গাভী বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। বাচ্চা কি বেটি?
বেটি বেটি
বেটি। দাঁতে কটা?
ছয় দাম
দুধ কতটুকু হবে বেলাল ভাই?
সাড়ে তিন চার।
সাড়ে তিন চার, সাড়ে তিন চার কেজি দুধ হবে।
হুম দাম খারাপ হয়নি, মাথা তো তোমরা দেখলে।
কত বলছেন?
একশো ভাঙতে বল, একশো পাঁচ।
কত চাইছে উনি? একশো পাঁচ। একশো পাঁচ। বেটা বাচ্চা ক্রস, ক্রসের বেটা বাচ্চা। গাভীর কয় দাঁত?
হ্যাঁ, নতুন জুয়ান
গাভীর কয় দাঁত? দুধ কতটুকু হয়?
দু চার কেজি।
চার কেজি। চার কেজি।
বেচা কিনা এখন আপনি বলে হবে এই পাকে নব্বই।
নব্বই। কত?
দাম শুনে মাথা ঘুরে গেছে। একশো চাই।
একশো চার। আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম।
না না
এই যে হয়ে গেছে, হয়ে গেছে। এই যে
দেখ ভাই একশো দাও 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 দাও। ভাই আসসালামু আলাইকুম।
সালাম, ওয়ালাইকুম সালাম। এই যে হয়ে গেল, হয়ে গেল।
না এখনো হয় নাই ভাই, হয় নাই, হয় নাই,
এখনো হয় নাই, হয় নাই, হয় নাই, হওয়ার পথে আর কি।
টাকা নিব তখন হবে।
ওইগুলো না স্যার, তেরো হাজার আর পনেরো হাজার।
না? আচ্ছা, তেরো হাজার পনেরো হাজার। আচ্ছা, যাবে কোথায় তাহলে এগুলো আজকে?
হ্যাঁ ভাই, এগুলো যাবে কুষ্টিয়া।
যাবে কোথায়? কুষ্টিয়া। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলুন তো একটু।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।